আসসালামু আলাইকুম অনেক দিন ধরে একটা প্ল্যান করতেছিলাম যে নদীতে গিয়ে মাছ ধরব কিন্তু খামারের কাজের ব্যস্ততার কারণে আমাদের আর সেই সুযোগ হয়ে উঠতেছিল না তো ফাইনালি আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকেই আমরা নদীতে গিয়ে মাছ ধরার চেষ্টা করব এই উদ্দেশ্যে সকাল 10টার মধ্যেই আমরা আমাদের খামারের কাজ মোটামুটি প্রায় শেষ করে রওনা দিয়েছি মাছ ধরার উদ্দেশ্যে নদীর দিকে তো আমাদের খামার থেকে বা বাড়ি থেকে নদীতে যেতে প্রায় 1 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে আমাদের যেহেতু আনন্দ করে মাছ ধরার একটা বিষয় তাই আমরা অনেক মানুষ একসাথে গিয়েছি মাছ ধরার জন্য তো ভ্যানের উপরে জালটা রাখার পরে যে কয়েকজন জালের উপরে বসে যেতে পারবে তারাই ওটার উপর উঠে গিয়েছে আর আপন মোটর সাইকেলে করে তিনজনকে নিয়ে নদীর কাছে পৌঁছে দিয়েছে তো আলহামদুলিল্লাহ আমরা নদীর পারে চলে এসেছি এবং নদীতে আসছি আমরা প্রায় অনেক বছর পর কারণ আমাদের সচরাচর নদীতে আসা হয় না মূলত এই নদীর নাম হচ্ছে কুমার নদী নদীর এপারটা মানে আমরা যে পাশে আসি এইটা হচ্ছে ফরিদপুরের অংশ এবং নদীর উপারের অংশটা হচ্ছে গোপালগঞ্জের অংশ যদি আরো সহজ করে বলতে যাই সেটা হচ্ছে যে আমরা যে পাশে আসি এই পাশটা হচ্ছে নগরকান্দা উপজেলা এবং উপারটা হচ্ছে মকশেদপুর উপজেলা তো এখন যেহেতু শুষ্ক মৌসুম তাই মাছ ধরার অন্য কোনো জায়গা নেই নদী ছাড়া মানে আমাদের এখানে শুষ্ক মৌসুমে কোনো পুকুরে কোথাও পানি তেমন একটা থাকে না সব শুকিয়ে যায় এজন্য আমরা আজকে এসেছি নদীতে মাছ ধরার জন্য মূলত এরকম পদ্ধতিতে মাছ আমরা আগে পরে কোনোদিনও মানে এত বড় জাল দিয়ে আমাদের আগে পরে নদীতে কখনো মাছ ধরা হয় নাই তো আমাদের যে কাকার জাল আছে তাকে বলছিলাম যে কাকা নদীতে মাছ ধরা যাবে কিনা তো সে আমাকে বলছিল যে হ্যাঁ মাছ ধরা যাবে কিন্তু এখানে এসে দেখলাম যে ভিন্ন পরিস্থিতি নদীতে এত পরিমাণে শেওলা রয়েছে এই শেওলার মধ্যে দিয়ে জাল টান একেবারে দুষ্কর একটা ব্যাপার তারপরেও আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছি তাই আমাদের মাছ মারাটা সফল না করে আমরা আসবো না এটা আমরা আগেই প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম কিন্তু নদীতে এসে আমাদের একটা ভিন্ন অভিজ্ঞতা হলো আর সেটা হচ্ছে নদীতে আগে যে পরিমাণ মাছ পাওয়া যেত তার সিটে ফোটা এখন নদীতে আর একটা বিষয় আমার কাছে মনে হলো সেটা হচ্ছে শহরে যে মাছগুলি নদীর মাছ হিসেবে বিক্রি করা হয় তা কি আদৌ নদীর মাছ কিনা কারণ নদীতে মাছের যে অবস্থা তাতে আমার মনে হয় না যে শহরে কোথাও নদীর মাছ বিক্রি হয় প্রাকৃতিক পরিবেশে বড় হয় এই নদীর এক একটা মাছ যখন আমরা পাচ্ছিলাম তখন আমাদের কাছে মনে হইতেছিল যে এগুলি এক একটা স্বর্ণ তো যাই হোক আমরা সবাই অনেক কষ্ট করতেছিলাম মাছ ধরার জন্য কিন্তু মাছ তেমন একটা পাচ্ছিলাম না একটা মাছ আমরা পেয়েছি বড় মানে এই মাছটাই হচ্ছে আজকের দিনে আমাদের সব থেকে বড় মাছ এটা হচ্ছে ফলি মাছ এর পাশাপাশি ছোট ছোট কিছু বাইন মাছ চালা মাছ পুটি মাছ তারপর হচ্ছে টাঁকি মাছ এই মাছগুলো আমরা পেয়েছি কিন্তু সাইজের তা অতি নগণ্য তো যাই হোক আলহামদুলিল্লাহ তারপরও কিছু মাছ আমরা পেয়েছি কিন্তু যেহেতু আমরা অনেক মানুষ একসাথে মাছ ধরার জন্য এসেছি তাই আমাদের সবার জন্য এই মাছ একেবারেই সামান্য কিন্তু তাতে আমাদের কিছুই যায় আসে না কারণ আমরা আনন্দ করার জন্য মাছ ধরতে এসেছি এবং দেখতে এসেছি নদীতে আসলে মাছ পাওয়া যায় কিনা দেখতেই পাচ্ছেন যে খুব মনোযোগ সহকারে আমরা আমাদের কাজটা করার চেষ্টা করতেছিলাম যেহেতু আমরা অনেক মানুষ এসেছি তাই আমাদের এত মানুষের জন্য এই কয়েকটা মাছ একেবারেই সামান্য কিন্তু তারপরে একটা বিষয় সব থেকে ভালো লাগা সেটা হচ্ছে যে মাছ ধরার আনন্দই আলাদা আর সেইটা যদি হয় নদীর মধ্যে এইভাবে খোলা জায়গায় তাহলে তো কোনো কথাই নেই কারণ মাছ ধরতে যদি আমাদের হইতোই তাহলে আমাদের পুকুর ভর্তি মাছ রয়েছে আমরা সেখান থেকেও ধরতে পারতাম তো যাই হোক শেওলার জন্য আমরা জাল ঠিক মতো ফেলতে পারতেছিলাম না তারপর হচ্ছে রোজার দিন বেশি কষ্টও

থাকে মাছ যা পেয়েছে আলহামদুলিল্লাহ মাছ ধরা এখন শেষ আমরা এখন চলে যাবো আমাদের বাড়ির দিকে সব থেকে বড় কথা হচ্ছে কাজের ফাঁকে আমরা কোথাও ঘুরতেও যাইতে পারি না বেড়াইতেও যাইতে পারি না তাই মাছ ধরে আমাদের এই আনন্দটা আমরা উপভোগ করলাম তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ